তোমাকে হয়তো অন্য কোনো ছেলে মেসেজ করেছে, তুমি আমাকে ভেবে গুলিয়ে ফেলছো, বুঝলে?
না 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 না,
ওসব বললে হবে না, মিথ্যা কথা একদম বলো না, ঠিক আছে?
তুমি ব্যাগটা ধরো বলছি, তুমি ব্যাগটা ধরো বলছি।
তোমাদের মতো মেয়েকে না ভালো করে চেনা আছে, ওইসব এখান থেকে যাও। আরে যাও তো এখান থেকে, দূর।
আমি তো এখানে অনেক দূর থেকে ঘুরতে আসলাম, এসে দেখছি একটা দাদা দাঁড়িয়ে আছে, খুব চেনা চেনা লাগছে, তবে মনে হয় দেখেছে আকাশ আটে। চলো একটু প্র্যাঙ্ক করি দাদার সাথে, চলে আসো। তাও যেতেই হবে, চলো দেখি দাদা রিয়া। কি দাদা কেমন আছো? আমাকে আসতে বলেছিলে তুমি, ফেসবুকে তোমাকে দেখেছি, তারপরে আকাশ আটেও দেখেছি তোমাকে, তুমি আমাকে আসতে বলেছিলে না?
চিনতে পারলাম না। আমি তোকে আসতে বলেছি?
হ্যাঁ তুমি তো আমাকে আসতে বলেছিলে।
আরে কোথাও একটা ভুল হচ্ছে, আমি তোকে আসতে বলিনি।
না না, তুমি আমাকে মেসেজ করেছিলে, আসতে বলেছিলে। তুমি মনে করে দেখো, তুমি তুমি জলটা খেয়ে তারপরে মনে করে দেখো,
আমি তোকে চিনি না। জল খাবো কেন? আমি তোকে চিনতেই পারছি না, সেখানে জল খাওয়ার তো কোনো প্রশ্নই উঠছে না। আরে আমি সত্যি চিনি না, আর আমি তোমাকে চিনি না বোন, বিশ্বাস করো।
তুমি জলটা খেয়ে দেখো। ঠিক আছে, তুমি ব্যাগটা ধরো, আমি বলছি।
আরে জ্বালা কি, আমি এখানে একজনের জন্য অপেক্ষা করছি, তুমি এখানে ডিস্টার্ব করো না বোন, তুমি যাও।
আরে তুমি আমাকে মেসেজ করেছিলে, আসতে বলেছিলে, আমি কত দূর থেকে আসলাম তার জন্য।
তোমার কোথাও একটা ভুল হচ্ছে, আমি তোমাকে চিনি না, তোমাকে দেখিনি আগে কখনো।
ঠিক আছে, তুমি ব্যাগটা ধরো। আরে তুমি তো আমাকে আসতে বলেছিলে যে ঘুরতে যাওয়ার প্ল্যান করলাম আমরা সবাই।
শোনো, তোমার কোথাও একটা ভুল হচ্ছে, আমি বারবার বলছি, আগেও বলেছি, এখনো বলছি, আমি তোমাকে চিনি না বোন, তুমি যাও।
না, তোমার কোনো একটা জায়গায় ভুল হচ্ছে, তুমি ব্যাগটা ধরো, চলো একটু ঘুরে আসি, তাহলে মন ঠিক হয়ে যাবে।
আরে বাবা আমি চিনি না, দূর। ব্যাগটা ধরো। আরে বাবা, আমি তো একজনের জন্য অপেক্ষা করছি, ব্যাগটা ধরো।
আরে আমার জন্যই তো অপেক্ষা করছো, তুমি তো মেসেজ করেছিলে আমাকে,
কোথায় মেসেজ করেছি দেখাও, মেসেজ দেখাও,
ফেসবুকে আছে।
কোথায় দেখাও।
আরে এখন খুঁজে পাবে না, বাদ দাও, তুমি ব্যাগটা ধরো চলো।
মিথ্যে কথা বলার জায়গা পাও না, তুমি যাও এখান থেকে।
ইস,
দেখো ভালোভাবে বলছি যাও, ঠিক আছে? আর কি মারতে এসো না আমার সাথে, আমার এখানে দরকারি কাজ আছে।
তুমি ব্যাগটা ধরো, চলো একটু ঘুরে আসি।
সবাই দেখছি, লোকের মধ্যে সিনক্রেট করো না, যাও। আরে বোন, আমি তোমাকে চিনি না, আমি তো বারবার বলছি, কেন মিথ্যে কথা বলছো বলো? তোমায় কোথায় মেসেজ করেছি বলো?
তুমি আমাকে মেসেজ করেছিলে, চলো একটু ঘুরে আসি।
দূর, আমি কিন্তু চলে যাবো, দূর, আমার এখানে সরো, আমার ভালো লাগছে না, আমার এখানে, ঠিক আছে, আমি কাজে এসেছি এখানে।
আরে চলো না ঘুরে আসি, ব্যাগটা ধরো, চলো ঘুরে আসি।
আরে হাত ধরছে, দূর। না, আমি ব্যাগ ধরবো না, আরে চিনি না যখন।
আরে তোমাকে আমি পরে দেখিয়ে দেবো।
আর তুমি কি মেসেজ করেছিলে?
দাদা আমি মেসেজ কিছু করিনি, আমি চিনি না, মিথ্যে কথা বলছে বানিয়ে বানিয়ে।
না গো, আমি মিথ্যা কথা বলছি না, তুমি ধরো ধরো, আমি বলছি তো।
ঠিক আছে, মেসেজ দেখাও দাদা, ওকে মেসেজ দেখাতে বলো, আমি কিন্তু সত্যি চিনি না।
তুই যে তাহলে মেসেজ,
আমি আকাশে কাজ করি, সেটা হয়তো আমার প্রোফাইল থেকে দেখেছে, সেটা হতে পারে, কিন্তু আমি কখনো বলিনি যে ওকে আমি চিনি বা দেখা করবো আজকে, এরকম কোনো কথা আমি বলিনি ওকে।
তাহলে তুমি এখানে এসেছো, আমি এখানে এসেছি, চলো।
ও বেসিক্যালি আমাকে,
তুমি বলেছিলে।
এটা তো একটা কথা যে দুজন একই জায়গায় কেন?
একই জায়গায় কেন? দেখো আমি সিরিয়াল করি, সেটা টিভি থেকে দেখতে পারে, ফোন থেকে দেখতে পারে, ঠিক আছে?
হ্যাঁ।
আমার ফেসবুক মানে পাবলিক করা আছে, সেখান থেকে দেখতে পারে।
হুম। না তাহলে হঠাৎ তোমার এখানে এসেই দেখা হবে, এত জায়গা বাদ দিয়ে আর এত দূর থেকে এসছে, নিশ্চয়ই তুমি দেখেছো তাই।
হ্যাঁ চলো চলো ঘুরে আসি, চলো।
আরে বাবা আমি সত্যি ওকে চিনতে পারছি না।
আর কোথায় যাবি ঘুরতে?
এই তো victoriya তে।
তোকে বলেছিল কি যে?
হ্যাঁ হ্যাঁ, নাহলে আমি আসবো কেন?
আরে বাবা সত্যি চিনি না, আপনাকেও মিথ্যা কথা বলছে।
সেটা তো বুঝতে পারছি না, কিন্তু ও তো
এই নাকি আপনারা মজা করছেন? দেখুন আর কি মারার সময় নেই, এখানে একজন আসবে আমার জন্য, এখান থেকে যান আপনারা।
আরে তুমি ব্যাগটা ধরো, চলো।
কি জ্বালায় পড়লাম, চিনি না মিনি না, ব্যাগটা ধরো।
বসো বসো বসো, এখানে বসো, ব্যাগটা ধরো, একটু পরে ঘুরে আসি।
ভুল হচ্ছে, মানে কোথাও ভুল হচ্ছে, মানে হাওয়াতে ঠিক হয়ে যাবে। বসে বসে গল্প করো। আমি মানে হঠাৎ এত দূর থেকে এসছে, এত না সিন্ডিকেটের না, ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে যে পরিচয় হয়েছে নিশ্চয়ই, নাহলে আসবে কেন?
আরে বাবা দাদা আমি চিনতে তো পারছি না, আমি কি কথা বলবো?
হুম।
তোমাকে হয়তো অন্য কোনো ছেলে মেসেজ করেছে, তুমি আমাকে ভেবে গুলিয়ে ফেলছো, বুঝলে?
না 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 না,
ওসব বললে হবে না, মিথ্যা কথা একদম বলো না, ঠিক আছে?
তুমি ব্যাগটা ধরো বলছি।
তোমাদের মতো মেয়েকে ভালো করে চেনা আছে, ওইসব এখান থেকে যাও।
তুমি ব্যাগটা ধরো বলছি।
আরে যাও তো এখান থেকে, দূর।
আরে দাদা, এটা প্র্যাঙ্ক ভিডিও ছিল একটা, দেখতেই পাচ্ছ সামনে ক্যামেরা, এটা একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল।
সেটা প্রথমে আমি বুঝতে পেরেছিলাম, যখন তখন প্রাঙ্ক করলে তো হয় না। না আমি বলছি একজনের জন্য অপেক্ষা করছি, তোমরা সেটা বুঝতে চাইছো না।
না না, এটা প্র্যাঙ্ক ভিডিও ছিল। পাচ্ছ দাদা কত খেপে গেছিল।
ও আপনি ইচ্ছা করে তাল দিচ্ছিলেন তাই না?
তো এটা একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল।
না অসুবিধা নেই, আসলে তোমার ভিডিও দেখা হয় এবং তুমি সিরিয়াল করো তো, এবার তোমাকে দেখে চিনতে পেরেছে, যার জন্য যার জন্য চললো যে তুমি একা আছো, চলো তাহলে একটু মজা করে দেখি, খারাপ ভেবো না।
সেটা ঠিক আছে, কিন্তু আমাকে বলে করতে পারতেন। আমার প্রাঙ্ক করতে কোনো অসুবিধা নেই, কিন্তু একটু বলে করতে পারতেন তাই না? মানে
বলে কে আবার ইয়ে হয়, ইন্টারেস্ট পাওয়া যায়। <laughs> ঠিক আছে।
ঠিক আছে, নাইস টু মিট you.
হুম।
ঠিক আছে।
তো সবাইকে বাই, টাটা।